নমস্কার। গতকালকে সকালে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমি দেখিয়েছিলাম রেশন কার্ড কী করে আপনারা সংশোধন করবেন অনলাইনে আধার কার্ডের মাধ্যমে। এবার রেশন কার্ড সংশোধন করার দুটো প্রসেস আছে। একটি প্রসেস হলো আধার কার্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট সংশোধন, আরেকটি প্রসেস হলো আধার কার্ড আপলোড করে 5 নম্বর ফর্ম ফিল আপ করে সংশোধনের জন্য আবেদন। এবার 5 নম্বর ফর্ম ফিল করে সংশোধনের যে আবেদনের প্রসেস সেটা একটু ডিলে হয়, আর এখন যে প্রসেসটা দেখাবো এটা ইনস্ট্যান্ট হয়। প্রথমত আপনাকে তো কোথাও ফর্ম জমা দিতে যাওয়ার দরকারই নেই, এবং তার সঙ্গে এই ইনস্ট্যান্ট পদ্ধতিতে আপনার যদি রেশন কার্ডে কোনো প্রকার ভুল ত্রুটি থাকে সেটা আধার কার্ড অনুযায়ী, ঠিক আধার কার্ডে যেমনটি আছে নাম, ডেট অফ বার্থ, এগুলো সব কিন্তু as it is Aadhaar card অনুযায়ী হয়ে যায়। এই প্রসেসে রেশন কার্ড সংশোধন করার জন্য পেজটিকে একটু স্ক্রোল করে নিচের দিকে আসবেন, তারপর এখানে যে রেশন কার্ড বলে অপশনটি আছে এটির ওপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন 4 নম্বর অপশন, উপর থেকে 3 আর নিচে 1 নম্বর, 4 নম্বর অপশনে শো হচ্ছে rectify name, age, gender, DRS holder. মানে রেকটিফাই মানে সংশোধন করুন নাম, এজ ও জেন্ডার। এবার এখানে একটা কথা বলে দিই, এখানে যখন সবকিছু সংশোধন হচ্ছে তাহলে 5 নম্বর ফর্ম ফিল করার দরকার কি, যেখানে 5 নম্বর ফর্ম মাঝে মাঝে রিজেক্টও হয়ে যায়, আবার কারেকশন করতে সময়ও লাগে। এখানে দেখুন কি বলা হয়েছে, নেম, এজ আর জেন্ডার। এখানে কিন্তু ফাদার্স নেম যদি কোনো রকম প্রবলেম থাকে সেটা কিন্তু সংশোধন হবে না। তাই আপনাদের যদি কারোর বাবার নাম ভুল থাকে, বাদবাকি সব কিছু ঠিক থাকে, তাহলে কিন্তু আপনাকে 5 নম্বর ফর্মই ফিল করতে হবে, যেটার প্রসেস আমি গতকালকে সকালে যে ভিডিওটি আপলোড করেছিলাম সেটাতে আমি দেখিয়েছি। সম্ভব হলে এই ভিডিওর দু একটা ভিডিও আগের ভিডিওতে একবার দেখে নেবেন। আধার কার্ড অনুযায়ী রেশন কার্ড সংশোধন করার জন্য rectify name, age and gender এই অপশনটা একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এখানে রেশন কার্ড নাম্বার পুট করার একটি অপশন খুলে যাবে। দেখুন এখানে বলা হচ্ছে নাম কারেকশন করতে পারবেন, ডেট অফ বার্থ যদি ভুল থাকে সেটা কারেকশন করতে পারবেন এবং জেন্ডার কারেকশন করতে পারবেন। এবার দেখুন এটুকুই তো যথেষ্ট আপনাদের রেশনের খাদ্য সামগ্রী তোলার জন্য, কারণ রেশনে যদি নাম এবং ডেট অফ বার্থ ভুল থাকে, মিসম্যাচ থাকে, তাহলে কিন্তু কেওয়াইসি প্রবলেমের জন্য আপনি আপনার রেশন তুলতে পারেন না। কিন্তু এইটুকু যদি থাকে তাহলেই যথেষ্ট। কিন্তু যদি বাবার নাম ভুল থাকে সেটা খুব একটা অসুবিধাজনক হয় না। কিন্তু আপনি যদি মনে করেন আপনার সমস্ত ডকুমেন্টে একই নাম হওয়া দরকার বা ভুলটা আপনি কেন রাখবেন, সেক্ষেত্রে আপনি 5 নম্বর ফর্ম ফিল করতে পারেন। আমি এখানে আমার রেশন কার্ড নাম্বারটি পুট করে সার্চ বাটনে ক্লিক করছি। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে যার নাম্বার আমি পুট করলাম তার নাম, gender, date of birth, Aadhaar number সব কিছু শো হচ্ছে এবং কার্ডটিও অ্যাক্টিভ আছে, শো হচ্ছে। যদি আপনি মনে করেন এখানে কোনো কিছু আপডেট করবেন, সেক্ষেত্রে যেটা আপডেট করতে চান সেটাতে আপনি টিকমার্ক দেবেন। যদি নেম হয় নেমে টিকমার্ক দেবেন, যদি মনে হয় আপনি নেম আর এজ দুটোই করবেন সেটাতে টিকমার্ক দেবেন, আর যদি মনে হয় আপনি জেন্ডারেও কারেকশন করতে চান তাহলে সেটাতেও টিকমার্ক দিতে পারেন। এখানে সবগুলো তো টিকমার্ক দেওয়া হয়ে গেলে একটু পেজটিকে স্ক্রোল করে নিচের দিকে আপনি দেখতে পাবেন আপনার আধার নাম্বারটি। এবার তারপর আপনাকে একটা ওটিপি সেন্ড করতে হবে আপনার আধার রেজিস্টার ফোনে, সেই জন্য এই অপশানটা একবার টিকমার্ক দেবেন, তারপর সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার আধার রেজিস্টার ফোনে একটি ওটিপি চলে যাবে। অবশ্যই এখানে বলে রাখি, এই কাজটি করার জন্য আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক।
কিছুক্ষণের মধ্যেই আপনি দেখতে পাবেন আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকা ফোনে একটি ওটিপি চলে এসেছে। ওটিপিটি হবে 6 সংখ্যা, এটি নির্দিষ্ট ঘরে পুট করবেন। এখানে সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আপনার আধার কার্ডের ডিটেল এখানে শো হচ্ছে, আপনার ফটোটা শো হবে, তার সঙ্গে আপনার নাম, ডেট অফ বার্থ, ঠিকানা সব কিছুই এখানে শো হবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে ভেরিফাই করবেন। ভেরিফাই করার সঙ্গে সঙ্গে আবার একটি মেসেজ চলে আসবে, এখানে আপনার নাম ও ডেট অফ বার্থটা শো হবে। সেটা যদি ঠিকঠাক থাকে আবার do you want to proceed বাটনের নিচে ইয়েস বাটনটায় ক্লিক করবেন। তারপর এখানে ফোন নাম্বারগুলি শো হবে। যদি কোনো ফোন নাম্বার আপনি লিঙ্ক করতে চান তাহলে সেই ফোন নাম্বারটির পাশে যে বক্সটি আছে সেখানে একটা টিক মার্ক দিয়ে কনফার্ম অপশানটায় ক্লিক করবেন। তারপর আবার প্রসিড অপশানের নিচে ইয়েস বাটনটায় ক্লিক করবেন, তাহলে সেই ফোন নাম্বারটি আপনার রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক হয়ে যাবে এবং রেশন কার্ডটি আপডেট হয়ে যাবে। এই টোটাল প্রসেসটি কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনার রেশন কার্ডটি সংশোধন হয়েছে কিনা সেটা চেক করার জন্য আবার আপনি রেশন কার্ডের মেন ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর ভেরিফাই রেশন কার্ড এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনার রেশন কার্ড নাম্বারটি পুট করবেন। তারপর এখানে যে ক্যাপচাটি আছে সেটা এখানে পুট করে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন আপনার আধার কার্ডে ঠিক যেমনটি নাম ছিল, যেমনটি ডেট অফ বার্থ ছিল, সব কিছু সেম টু সেম হয়ে আপনার রেশন কার্ডে আপডেট হয়ে গেছে এবং ইনস্ট্যান্ট হয়ে গেছে। এটা কিন্তু বেশি দিন সময় লাগে না বা বেশিক্ষণও সময় লাগে না। আপনি যখনই কেওয়াইসি ভেরিফাই করবেন বা আধার ওটিপি পুট করবেন সঙ্গে সঙ্গে কিন্তু এটি হয়ে যায় এবং ইনস্ট্যান্ট আপনি কার্ডটি বার করে প্রিন্ট আউটও দিতে পারবেন। আশা করি আজকের ভিডিও দেখে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আর ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।